বিদেশ থাকাকালীন যে কর্মীরা বৈধভাবে টাকা পাঠাইতো দেশে, তারা যদি কোনো রকম আল্লাহ না করুক মারা যায়, তাদের পরিবারকে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে, এটা বরাদ্দ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আজকে বিশেষ একটি আপডেট এবং খুবই খুশির সংবাদ আমি মনে করি সকল প্রবাসী ভাইদের জন্য, শুধু মিডল ইস্ট প্রবাসী ভাইদের জন্য না, শুধু Malaysian, Saudi Arab, Kuwait, Bahrain প্রবাসী ভাইদের জন্য না, পৃথিবীর যে কোনো প্রান্তে আমার প্রবাসী ভাইরা আছে তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা খুবই খুশির সংবাদ। কিন্তু গতকাল যেই খুশির সংবাদটা দিল সেটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো বন্ধুরা, আজকের খুশির সংবাদটা হচ্ছে প্রবাসীদের বিশেষ কিছু সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। প্রায় দশটির মতো সুযোগ সুবিধা খুলে দিয়েছে প্রবাসীদের জন্য। বন্ধুরা, আজকে কি এই সুযোগ সুবিধাগুলো প্রবাসীদের সমস্ত কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওটার মাধ্যমে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অনেক বড় হবে কারণ অনেক সুযোগ সুবিধা আসছে, ঠিক আছে? এটা বলতে গেলে ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি খাতা একেবারে নোট করে নিয়ে আসছি, ঠিক আছে? আপনাদেরকে একটা একটা করে পড়ে শোনাবো। বন্ধুরা, আহ বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, ঠিক আছে, সুবিধা যেই গুলো বাস্তবায়ন করা হচ্ছে বা হয়েছে সেটা আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো। বন্ধুরা, শুরুতেই ফার্স্ট নাম্বার ওয়ান, বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কের সহায়তা নিরাপদ বিদেশ গমন এবং প্রত্যাবর্তন। তো বন্ধুরা, আমরা জানি যে আগে আমরা প্রবাসী ডেস্কের যে সহযোগিতাগুলো ছিল আমাদের জন্য সেটা কিন্তু আমরা সম্পূর্ণ নিতে পারতাম না, বা যারা ওইখানে ছিল দায়িত্বরত কর্মকর্তারা, তারা কিন্তু আমাদের সবসময় অবহেলা করতো, বা তারা কিন্তু আমাদের সঠিক তথ্য বা সহযোগিতার জন্য এগিয়ে আসতো না। কিন্তু এটা এখন করতে হবে, ছাড় নাই কোনো, ঠিক আছে? তো আমি ভিডিওটা আমি যত তাড়াতাড়ি কমে মানে শেষ করা যায় বলে সেটা আমি বলতেছি আপনাদের জন্য একটু দ্রুতভাবে। বন্ধুরা, দুই নম্বর হচ্ছে প্রবাসী কর্মীদের মেধাবী সন্তানদের শিক্ষা বৃদ্ধিতে সহযোগিতা করা। বন্ধুরা, এটা গুরুত্বপূর্ণ আমাদের প্রবাসী ছেলে মেয়ে ভাইদের, ঠিক আছে, যে শিক্ষা ব্যবস্থাটা এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই শিক্ষা ব্যবস্থাটাও তারা শিক্ষা বৃদ্ধি মানে পড়াশোনা ভালোভাবে করার জন্য সেটা তারা দেবে আর কি, এটা বলতেছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তিন নাম্বার যেটা হচ্ছে যে প্রবাসী কর্মীর সন্তানদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তির সহায়তা। ঠিক আছে ভাই, গুরুত্বপূর্ণ, চমৎকার। মানে প্রবাসী ভাইদেরকে মানে আগে যে সুযোগ সুবিধাটা ছিল না, এখন বর্তমানে সেটা দিচ্ছে। স্কুল, কলেজ যেখানেই আপনি যান না কেন আপনাকে সহায়তা করবে এই সরকার, ডক্টর ইউনূস স্যার। খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুবই গুরুত্বপূর্ণ। তারপর তিন নাম্বার হচ্ছে বাংলাদেশ মিশন সমূহের শ্রম কল্যাণ উভয়ের মধ্যে কর্মীদের আইনগত সহায়তা করবে। মানে আপনি একজন প্রবাসী, আপনাকে আপনি একটা সমস্যায় পড়ছেন বা আপনি একটা ঝামেলায় আছেন, সেই ঝামেলায় আপনি আইনের সহায়তা খুব দ্রুত পাবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনাকে এদেশের আইন প্রশাসন আপনাকে সহযোগিতা করবে, ডক্টর ইউনূসের নির্দেশ। তো বন্ধুরা, চার নাম্বার যেটা হচ্ছে প্রবাসী আটক কর্মীদের মুক্তকরণের সহায়তা ও দেশ ফেরত আনায়। বন্ধুরা, আমরা জানি যে আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন প্রবাসী ভাইরা বিভিন্ন খারাপ অবস্থায় থেকে তারা পুলিশের হাতে আটক হয় বা আইডি থাকে না, বিভিন্ন মানে কাজের কারণে তাদেরকে পুলিশে ধরে নিয়ে যায় বা জেলে থাকতে হয়। সেই বিষয়টা বিবেচনা করে প্রবাসী ভাইদেরকে দেশে ফিরিয়ে আনার দ্রুত চেষ্টা করবে সরকার। আর কিছু লাগে ভাই বলেন?
তারপর পাঁচ নাম্বারটা,
আহত, অসুস্থ ও শারীরিকভাবে অক্ষম কর্মীদের দেশে ফেরত আনা ও চিকিৎসা এক লাখ টাকা আর্থিক সাহায্য। বন্ধুরা, এটা আমি মনে করি যে যারা এই মানে শুনছেন এখন বর্তমানে তারা অবশ্যই খুশি হয়েছেন, বা এর আগে এরকম কোনো নিউজ কোনো ইউটিউবার কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর দিছে কিনা আমার মনে হয় না। আমি মনে হয় যে ফার্স্ট এরকম একটা নিউজ আপনাদেরকে দিলাম মনে হয়। তো বন্ধুরা শুনলেন যে অসুস্থ এবং শারীরিক সমস্যা যে প্রবাসী ভাইরা বিদেশে আছে কাজ করতেছে তাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, মানে দেশে মানে চলে যাওয়ার পর, ঠিক আছে, এটা বললো আর কি। চিকিৎসা সহ সবকিছু দেওয়া হবে যারা কাজ করতে পারে না, দেশে চলে গেছে প্রবাস থেকে, ওদেরকে। সে প্রবাসী মৃত্যু মৃত্যুবরণকারী কর্মীদের প্রবাসী মৃত্যুবরণকারী কর্মীদের মৃতদেহ দেশে আনয়ন সহযোগিতা।
তারপর বন্ধুরা ছয় নাম্বার,
আমরা জানি যে গত কয়েক বছর আগে বাংলাদেশ এয়ারলাইন্স একটা ঘোষণা দিয়েছিল যে প্রবাসীদের মৃতদেহ তারা গ্রহণ করবে না বা দেশে আনবে না, এরকম একটা নিউজ দিয়েছে, কিন্তু এখন আনতে হবে, ঠিক আছে, এখন আনতে হবে। পরিবারের জন্য বিমানবন্দর হতে অ্যাম্বুলেন্স সেবা প্রদান করবে। বিদেশ ফেরত অসুস্থ মৃত কর্মীদের বিমানবন্দর থেকেই আপনাদের অ্যাম্বুলেন্স বা যে সেবাগুলো পাওয়া দরকার প্রবাসীরা ন্যায্য, সেই সেবাগুলো আপনাদেরকে দেবে এবং আপনাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে আসবে প্রবাসীদের, অসুস্থ বা মৃত প্রবাসী ভাইদেরকে। খুবই good News ভাই, খুবই good News. তারপর হচ্ছে বিমানবন্দরে হতে মৃত স্বজনদের মানে মৃত স্বজনদের নিকট মৃতদেহ হস্তান্তর করা হবে এবং দাফন খরচের যত টাকা পয়সা আছে, মানে মূলত একটা বাজেট ধরিয়ে দেওয়া হয়েছে যে পঁয়ত্রিশ হাজার টাকার মতো দেওয়া হবে, ঠিক আছে। মানে বিমানবন্দর থেকে যে লাশটা আনবে, আনার পর তাকে দেশের গ্রামের বাড়িতে দিয়ে যত খরচপাতি আছে দাফন সহ কবর দেওয়া পর্যন্ত সমস্ত খরচ একটা বাজেট ধরছে পঁয়ত্রিশ হাজার টাকা প্লে করা হবে, ঠিক আছে। খুবই ভালো সংবাদ বন্ধুরা। নয় নম্বর হচ্ছে বৈধভাবে বিদেশ গমনকারী কর্মীদের মৃত্যুতে তার পরিবারকে তিন লাখ টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিদেশ থাকাকালীন যে কর্মীরা বৈধভাবে টাকা পাঠাইতো দেশে, তারা যদি কোনো রকম আল্লাহ না করুক মারা যায়, তাদের পরিবারকে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে, এটা বরাদ্দ হয়েছে, ঠিক আছে। তারপর দশ নম্বর হচ্ছে প্রবাসে মৃত কর্মী মৃতজনিত ক্ষতিপূরণের ইন্স্যুরেন্স বকেয়া বেতন সার্ভিস বেনিফিট আদায় ও ওয়ারিশের নিকট বিতরণ করা হবে। মানে আপনার নামে যে ইন্স্যুরেন্সটা থাকবে সেটা আপনি যদি মারা যান আপনার ওয়ারিশকে তাকে এটা দেওয়া হবে, মানে তার মাধ্যমে দেওয়া হবে এটা। তারপর বন্ধুরা এগারো নম্বর হচ্ছে প্রবাসী ক্ষতিগ্রস্ত কর্মীদের পুনর্বাস ও গৃহীত ভবিষ্যৎ কর্মসূচি অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ দেবে। মানে আপনাদেরকে প্রবাসী যেই সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল বা পুনর্বাসের যেই ঠিকানাটা সেটা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। বারো নম্বর হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে মাত্র দুই সপ্তাহের পুনর্বাস ঋণ পাওয়া হবে। মানে আপনাকে প্রবাসের সার্টিফিকেট থাকলে যে আপনি একজন প্রবাসী, তাহলে আপনাকে ব্যাংকে যে কোনো সময় দুই সপ্তাহের মাধ্যমে আপনাকে লোন দেওয়া হবে। This amazing ভাই। তারপর হচ্ছে তেরো নম্বর হচ্ছে প্রবাসী কর্মী সম্পদ রক্ষায় এবং অসুবিধা, যেটা বুঝলাম যে প্রবাসীদের সম্পদ রক্ষায় বা প্রবাসীদের যে কোনো সমস্যায় জেলার যেই প্রশাসনগুলো আছে তাদের সহায়তা মানে দেওয়া হবে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট যে প্রবাসীদের সহায়তা দেওয়া হবে, ঠিক আছে। তারপর চোদ্দ নম্বর হচ্ছে যে প্রবাসী কর্মী এবং তাদের পরিবারকে জেলা কর্মস্থান ও জনশক্তি অফিস এবং জেলা প্রশাসন প্রবাসী কল্যাণ শাখার মাধ্যমে সেবা দেওয়া হবে। আল্লাহ ভাই, যত পড়তেছি ততই খুশিতে আমার মনটা মানে ভরে যাইতাছে, ঠিক আছে, যত পড়তেছি। প্রবাসী কর্মী এবং তাদের পরিবারকে জেলা কর্মস্থান ও জনশক্তি অফিস এবং জেলা প্রশাসনের কার্যালয়ের কল্যাণ ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংক শাখার মাধ্যমে সেবা দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। শুনলেন মানে আসলে এগুলো আসলে মানে এর আগে কখনো শুনছেন কিনা আমি জানি না, আজ থেকে চোদ্দ বছর আগে যে ক্ষমতা চালাইছে স্বৈরাচার সরকার এরকম করছে কিনা আমার মনে হয় না। এটাই ছিল সর্বশেষ আপডেট এটাই ছিল প্রবাসীদের সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে আজকের এই গুড নিউজটা প্রবাসীদের জন্য? প্রবাসী ভাইরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা, আশা করি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা আপনাদের মতামত জানান। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত। তো খোদা হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।